হ্যাঁ স্যার।
নিশ্চয় তো কি উল্টাপাল্টা লিখে রাখছেন, হয় না তো? নিশ্চয় হচ্ছে নি যোগ চয়, এর আগের ক্লাসে দেখালাম, তারপর ভুল লিখছে। নি যোগ চয়, নিশ্চয়। মানে এখানে বিসর্গ, বিসর্গ, বিসর্গ প্লাস চ থাকলে, যদি বিসর্গ প্লাস চ থাকে তাহলে বিসর্গ বদলে তালবস্য হয়।
দেখি তো কি লিখছি।
যেমন নি যোগ চিন্তা, নিশ্চিন্তা।
উম,
নি যোগ চিহ্ন, নিশ্চিহ্ন। ঠিক আছে, তার মানে সবগুলো তালবস্য হয়ে যাবে, বিসর্গটা থাকে, বিসর্গ প্লাস চ থাকলে বিসর্গ বদলে তালবস্য হয়। ঠিক আছে, তো এরকম নমযোগকার দেখেন, সবগুলো ডিটেল বলব না, তাহলে হচ্ছে টাইম লাগবে অনেক, কিন্তু আমাদের টপিক আজকে অন্য জিনিস, ওটা বেশি দরকার। তা নমযোগকার নমস্কার, পুরোযোগকার পুরস্কার, নিষ্পাপ, নিযোগ পাপ, নিষ্পাপ। নিষ্ঠুর, নিযোগ ঠুর। এটাকে কি কি জানি লেখে মানুষজন, এই নয়ের সাথে অনেক জিনিসপত্র লেখে, নয়ের সাথে কিছু নাই, শুধু বিসর্গ। নিষ্পাপ, নিষ্ঠুর, নিশ্চয়। মোটামুটি নয় রশ্মি দিয়ে যদি কোনো শব্দ পাও তুমি, নয় রশ্মি কিংবা দীর্ঘি দিয়ে সন্ধিতে কিছু যদি পাও, তাহলে বুঝতে হবে এখানে বিসর্গ থাকার পসিবিলিটি অনেক বেশি। ঠিক আছে, তত যোগ অধিক, ততোধিক। মনোযোগ রম, মনোরম। নীরব,
স্যার, বিসর্গ না দিলে হয় না?
বিসর্গ না দিলে কাটা শূন্য। দ্বিযোগ রোগ। তোমাদের জন্য ভালো যে 26-এ এইটাই লেখা থাকবে, এইটা লেখা থাকবে, তোমাকে এইটা লিখতে হবে, তাই তোমার কোনো কাহিনী নাই। কিন্তু বিসর্গটাই তো সূত্র, বিসর্গ না দিলে কেমন হবে, পুরোই কাটা। দুর্যোগ, দুযোগ যোগ, দুর্যোগ। দুর্নীতি, দুযোগ নীতি, দুর্নীতি। এগুলো হচ্ছে আমি হোমওয়ার্ক দিচ্ছিলাম ওদেরকে, যারা অনলাইনে তাদেরকে। তো তারা করল, অনেকগুলোই ভুল করছে, দুই তিনটা পাস মানে কয়েকটা হয়েছে আর কি। তাহলে নিযোগ প্রয়োজন, নিষ্প্রয়োজন হয়েছে প্রত্যাশা এগুলো
হ্যাঁ স্যার।
সবগুলো হয়েছে। দুর্নীতি, দুর্যোগ, নীরোগ, মনোরম, ততোধিক সব হয়েছে।
চেক করি।
আচ্ছা, এখন চেক করা লাগবে না, আপনি ভুল করছেন অনেকগুলো, এখন চেক করা লাগবে না।
দুই।
ঠিক আছে, তো তাহলে এই সন্ধিগুলো ছিল, এই এই যে এই যেগুলো দিলাম সব বিসর্গ সন্ধির সূত্র।
আচ্ছা।
আমি বললাম যে দেখো, দেখো, বিশেষ করে যাবি দেখো কালকে পরীক্ষায় এখান থেকে একটা না একটা শব্দ থাকবেই। হতে পারে এক্সাক্ট এই শব্দটা নাই, কিন্তু এই রুলস এর ভিতর আমি যে যে রুলসটা বলতেছি, রুলস এর ভিতর একটা শব্দ দিয়েই দিবে। ঠিক আছে, ঘুরে ফিরে এই সূত্রগুলোই আসে এবং বিসর্গ সন্ধির একটা সূত্র আসবেই, মানে পাঁচটা সন্ধি থাকবে তো, পাঁচটা সন্ধির মধ্যে স্বরসন্ধি থেকে থাকবে দুইটা কিংবা তিনটা, বিসর্গ সন্ধি থেকে এই ব্যঞ্জন সন্ধি থেকে দুইটা থাকতে পারে অথবা একটা থাকতে পারে, তিনটাও থাকতে পারে, কিন্তু বিসর্গ সন্ধি থেকে একটা থাকবেই, একটার বেশি থাকবে না, আর একটা থাকবেই মোটামুটি আমরা শিওর। তো তাহলে পাঁচটার ভিতরে একটা বিসর্গ সন্ধি থেকে থাকবে। এখন বাকি চারটা কীভাবে দিবে এটা তাদের ব্যাপার, কিন্তু বিসর্গ সন্ধি একটা দিবে। তো এইভাবে করে সন্ধিগুলো লিস্ট একটু ওয়ার্ডগুলো, আমি অনেক ওয়ার্কশিট অনেক কিছু দিয়ে রাখছি, ওগুলো একটু প্র্যাকটিস করলে একটু দেখলেই কিন্তু পারা যাবে। আমি খুব শর্টকাটে পড়াই, অনেক শর্টকাট করে দেখা দিয়ে দিই, অনেক ডিটেল দেওয়া আছে কিন্তু ওটার ভিতরে আবার শর্টকাটও দেওয়া আছে, যাতে মানে লাস্ট ফাইনাল মোমেন্টের প্রিপারেশনটা যেন নিতে পারো। তো সেই জিনিসগুলো একটু দেখতে হবে। আমি গ্রুপেই পাঠিয়ে দিচ্ছি সবাইকে, যাদের যাদের স্কুলে কিংবা কোথাও যদি কোনো পরীক্ষা দিতে হয়, ইভেন আমার কাছেও তো পরীক্ষা দিবা, তো সেই জন্য প্রিপারেশন নেওয়ার জন্য এটা করতে পারো। ঠিক আছে। তো আজকে যেটা নিয়ে পড়াবো বলেছিলাম সেটা হচ্ছে আজকে ক্লোজ প্যাসেজ, ক্লোজ পরিচ্ছেদ মানে হচ্ছে শূন্যস্থান পূরণ, বোধ জ্ঞানের বহু বিকল্প প্রশ্ন মানে হচ্ছে এমসিকিউ। এগুলো হচ্ছে কোশ্চেনের নাম। বোধ জ্ঞানের, সরি, হয়ে গেল, হারাই ফেললাম। বোধ জ্ঞানের মুক্ত প্রশ্ন ও শব্দার্থ, যার মানে হচ্ছে প্রশ্ন উত্তর ও শব্দার্থ। এই কয়টা জিনিসই হচ্ছে আমাদের সবচেয়ে চিন্তার বিষয় এবং একটু ঝামেলার ব্যাপার, কারণ এই কোশ্চেন আনসার লিখতে গিয়ে আমরা সমস্যায় পড়ি, শূন্যস্থান পূরণ আমরা করতে পারি না, এমসিকিউ কেমনে করব জানি না, এমসিকিউ করতে গেলে অনেক সময় নষ্ট হয়। তো এরকম বিভিন্ন রকমের সমস্যাই আমরা অনেকে পড়ি। এবং এখানে অনেকগুলো নাম্বার আছে, এখানে অনেকটা নাম্বার আমাদের মূল পরীক্ষার অনেকটা নাম্বারই এখানে, শূন্যস্থানে 20 নম্বর, এমসিকিউতে 14 নম্বর, আর এখানে হচ্ছে শব্দ প্রশ্নোত্তর এবং শব্দার্থ মিলে হচ্ছে 46 নম্বর, 46 নম্বর। তাই 46 আর চারে 50, 60, 80 নাম্বার। আমাদের 200 নাম্বারের পরীক্ষার 80 নাম্বারের প্রশ্ন উত্তর এখান থেকে আসতেছে। আমাদের প্রথমত জানতে হবে আমাদের কোনো সাজেশন নাই, আমাদের কোনো ক্যামব্রিজ বই নাই, ক্যামব্রিজ কোনো বই আমাদেরকে দেয় নাই যে এই বই থেকে পড়ো, এই বই থেকে আসবে। তার মানে বইয়ের কোনো সুযোগ আমরা পাচ্ছি না। সেকেন্ডলি, বিভিন্ন টিচারই পড়ান, আলাদা করে পড়ান, স্কুলে পড়ান, অনেক শিক্ষক আছেন বাংলা ক্যামব্রিজ পড়াচ্ছেন, তো তারাও বিভিন্ন রকমের প্র্যাকটিস করান, নিচে তার স্টুডেন্টদেরকে ক্লাসে করান কিংবা তাদের মকে পরীক্ষা নেন। তো এরকম অনেকেই করান, কিন্তু সেগুলো বেসিক্যালি পাস্ট পেপারের উপর বেস করে, মানে ম্যাক্সিমাম। বলব না যে কেউ নতুন কিছু বানায় না, অবশ্যই বানায়, কিন্তু মানে পাস্ট পেপারগুলোর উপর বেস করে বেশি করায়। তো তাহলে কি দাঁড়াচ্ছে, পাস্ট পেপারগুলোর উপর বেশি করে করালে সেটা কিন্তু নতুন থাকতেছে না। তার মানে আমাদের কাছে নতুন যে জিনিসটা আসবে সেটা কিন্তু আমরা জানতে পারতেছি না কারো মাধ্যমেই। কে প্রশ্ন বানায় জানি না, অন্তত আমি জানি না। তো তাহলে প্রশ্ন আসতেছে, ক্যামব্রিজ পাঠাচ্ছে, আমরা পরীক্ষা দিচ্ছি, কোন শূন্যস্থান কোনটা আসবে এই প্রশ্নটা করার কোনো সুযোগ কারো কাছেই নাই, তোমরা কারো কাছেই করতে পারবে না। কিন্তু শূন্যস্থান তুমি করতে পারবা তুমি যদি প্র্যাকটিস করো, যেগুলো সব টিচাররা পড়াচ্ছে, পাস্ট পেপার আমি করিয়েছি, আমার কাছে যারা রেগুলারলি পড়ে তাদেরকে আমি সব কোশ্চেন পেপার 23 পর্যন্ত করিয়ে ফেলছি। তো তাহলে সেই আগের পাস্ট পেপার থেকে 23 পর্যন্ত যদি শূন্যস্থানগুলো করা থাকে, তখন না বুঝে ফেলা যায় যে কীভাবে শূন্যস্থান কোনটা করতে হয়। এমসিকিউর ক্ষেত্রেও তাই, প্রশ্ন উত্তর এবং শব্দার্থের ক্ষেত্রেও তাই। ইভেন শব্দার্থ এটা নিয়ে অনেক শিক্ষকরা পড়ান, আমি শুনেছি এবং জেনেছি যে ওয়ার্ড মিনিং এর অনেক শিট তৈরি করেন এবং সেই শিটগুলো পড়ান। আমি পড়াই না, কারণ হচ্ছে আলটিমেটলি কত ওয়ার্ড তুমি শিখবা, কত ওয়ার্ড পড়ে তুমি ফাইনাল প্রিপারেশনটা নিবা, এটা আসলে মানে এটাকে আনলিমিটেড বলা যেতে পারে। তো এত আনলিমিটেড যদি বাংলার জন্য দেওয়া লাগবে, অন্য সাবজেক্টে কখন দিবা? তো এই কারণে আমি ওয়ার্ড মিনিং এও এত গুরুত্ব দিই না। আমি বলি যে পড়তে থাকো, প্র্যাকটিস করো, ওই সেন্টেন্সের ভিতর থেকে ওয়ার্ড মিনিংটা বুঝে যা পারো লিখে দাও। 10-এর ভিতরে যদি 4-5 পাওয়া যায় এনাফ। আমার এখানে 5 নাম্বার আমার চলে যাক, সমস্যা নাই, আমি অন্য জায়গা থেকে তুলে নিব। তো ওইভাবে করে শব্দার্থের ক্ষেত্রেও কিন্তু আমি ওইভাবে প্রেশারটা দিই না, এবং আমরা এটা আগে থেকে কখনোই জানতে পারব না যে কোন জায়গা থেকে কিংবা কোন টপিকে প্রশ্নটা আসবে। তো আমরা যদি শূন্যস্থান পূরণের কথাটা বলি, ক্লোজ প্যাসেজ কিংবা শূন্যস্থান পূরণটা, এইটা নিয়ে আমরা আসলে কি করতে পারি, এটার সলিউশনটা আসলে কি? এটা সলিউশনটা হচ্ছে এই লাস্ট মোমেন্টে, এই শূন্যস্থান পূরণের লাস্ট মোমেন্টে যে কাজটা হবে সেটা হচ্ছে হলো গিয়ে, তৌসিফ কি জয়েন করেছ? তৌসিফ?
Hello sir.
আচ্ছা, তো তাহলে শূন্যস্থান পূরণের জন্য আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে আমরা 2018 থেকে 2024 এর সবগুলো
Hello sir.
শূন্যস্থান করা। ঠিক আছে, 18 থেকে 24, 18, 19, 20, প্রায় কত, 18, 19, 20, 21, 22, 23, 24, 7টা বছরের যে শূন্যস্থান পূরণগুলো আছে সেগুলো করে ফেলতে হবে, সেগুলো প্র্যাকটিস করে ফেলতে হবে। পরে যদি আমরা প্র্যাকটিস যদি করে ফেলি তাহলে আমরা বেসিকটা বুঝে ফেলব যে শূন্যস্থান জিনিসটা আসলে কি। তো তাহলে শূন্যস্থানের এই জিনিসটা এটা দেওয়া আছে অলরেডি, কোশ্চেন পেপার সব আছে, জাস্ট তোমাকে খুঁজে বের করে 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 প্র্যাকটিস করে ফেলতে হবে। তুমি যদি বলো যে স্যার আপনি একটু পড়ায় দেন, এতগুলো পড়ায় দেওয়ার মতো সময় আর সুযোগ আসলে নাই এখন। অলরেডি দেখো মার্চ মাস চলতেছে, এপ্রিল এসে পড়তেছে, মাঝখানে ঈদ আছে, সুতরাং এটা নিজে থেকে একটু পড়তে হবে। এরপরে যেটা দাঁড়াচ্ছে তোমার শূন্যস্থান পূরণটা যখন তুমি করবা, আমি একটা শূন্যস্থান পূরণে যাই, সেটাতে আমি তোমাদেরকে একটু বুঝাই।
যে কোনো একটা র্যান্ডমলি যদি আমরা যাই, 2018-এ যাই ধরো, এইটিনে যদি আমরা যাই, তখন দেখো কয়েকটা জিনিস একটু ভালো করে শুনবা যে শূন্যস্থান পূরণটার জন্য আসলে কি করা যেতে পারে। প্রথমত একটা জিনিস, ল্যাঙ্গুয়েজটা বোঝা, টপিকটা বোঝা, শূন্যস্থানের ওয়ার্ডগুলো বোঝা, এগুলো একটা ব্যাপার থাকে। ওই ওই প্রেশারটা তো আছে, কিন্তু ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, এবং আসলে আমি কীভাবে শর্টকাটে করতে পারি, তাড়াতাড়ি করতে পারি, সেরকম একটা বিষয় আছে। ওই জিনিসগুলো আমাকে আগে বুঝতে হবে, ওই জিনিসগুলো আমাকে আগে জেনে নিতে হবে। তাহলে কি হবে, আমি যখন কোশ্চেন পেপারের সাথে অ্যাডাপ্ট হয়ে যাচ্ছি, যে আমি কোশ্চেন পেপারকে ডিল করতে জানি, তখন অটোমেটিক নাম্বার কিছু বাড়িয়ে ফেলা যায়। তখন এক জায়গা থেকে নাম্বার কমে গেলে আরেক জায়গা থেকে নাম্বার উঠিয়ে নেওয়া যায়। তো সেই জিনিসটা বুঝতে পারাটা খুব গুরুত্বপূর্ণ। এই ধরো একটা শূন্যস্থান পূরণ, ঠিক আছে, এটা আমি পড়িয়ে ফেলছি। এই একটা শূন্যস্থান ছোট্ট ছিল, এটা 2018-এর ছোট্ট, বেশি কথা লেখা নাই, কিন্তু হয়তোবা 2024-এ একটু বেশি লেখা, অথবা 25-এ আরও একদম অনেকখানি পর্যন্ত লিখে দিবে। যেটাই দেখ না কেন, ছোট কিংবা বড় যেটাই হোক, আমাদের যেটা করতে হবে, আমরা আমরা প্রথমত যেটা করি, আমাদের ধারণা যেটা, যে শূন্যস্থান পূরণ দিয়েছে তাহলে তো অবশ্যই আমাকে এই ওয়ার্ড মিনিংগুলো আগে দেখে নিতে হবে। এই বক্সের ওয়ার্ড মিনিংগুলো আমি দেখব যে কি কি শব্দ আছে। শব্দগুলো যেহেতু আমি ওখানে বসাবো, আমি যদি শব্দগুলোর অর্থ জানতে পারি তাহলে তো আমার জন্য সহজ হয়ে যাবে, আমি সাথে সাথে বসিয়ে ফেলতে পারব। কিন্তু এখানে একটা অসুবিধা আছে, আমি এই কাজটা করি না, আমি নিজে করি না, এবং এটা আমি করতে মানা করি যে এই বক্সের এই শব্দগুলোর দিকে ফোকাস করার আমার দরকার নাই। রিজনটা কি? রিজনটা হচ্ছে এখানে আমার 15টা শব্দ দেওয়া আছে, আর এখানে বক্সে আমার ব্যবহার করতে হবে হচ্ছে 10টা। এই বক্সের 15টা থেকে এই শূন্যস্থান পূরণে আমাকে 10টা ব্যবহার করতে হবে, তার মানে পাঁচটা শব্দ বাদ পড়ে যাবে, পাঁচটা শব্দ আমার লাগবে না। কিন্তু আমি যখন চিন্তা করব যে এই ওয়ার্ডটার মানে কি, আচ্ছা দুলে মানে কি, আচ্ছা দুলে মানে হচ্ছে দুল মানে দুলতেছে, আচ্ছা বুঝলাম। মোটেই, আচ্ছা মোটেই মানে হচ্ছে বোঝা যাচ্ছে, কম মানে কম, সমানভাবে মানে হচ্ছে ইকুয়ালি, চর্চা মানে কি, একটু চিন্তা করতেছি, আচ্ছা হতে পারে মনে পড়তেছে না, কিংবা ভাবলাম হ্যাঁ, এখন যদি জানি, যেমন আমি জানি এর জন্য বুঝতেছি চর্চা মানে হচ্ছে প্র্যাকটিস করা, আচ্ছা প্র্যাকটিস। তো কিন্তু তোমার এই মোমেন্টে মনে পড়তেছে না, তুমি একটা কট খেয়ে গেলা। শিকড়ের, আচ্ছা শিকড় মানে কি, আচ্ছা বুঝি নাই। সুদূর মানে আচ্ছা অনেক দূর হতে পারে। অঞ্চল, এরিয়া বুঝতেছি। ভেসে, ভেসে মানে ভেসে ভেসে যাচ্ছে। মাধুর্য বুঝি নাই। হৃদয় মানে বুঝি, পাওয়া মানে বুঝি, বিচিত্র মানে বুঝি, মাধ্যমে মানে বুঝি, তুলনা মানে বুঝি। তো তাহলে এই যে অনেকগুলো বুঝতেছি, দুই একটা বুঝতেছি না, মাধুর্য মানে বুঝতেছি না, শিকড় মানে বুঝতেছি না, চর্চা মানে বুঝতেছি না। এই শব্দগুলো মানে কি হতে পারে, আমি ধরো এগুলো চিন্তা করলাম, একটু চিন্তা করলাম। এখন একটু চিন্তা করে, একটু চিন্তা কিন্তু আসলে অনেক সময় আমার জন্য নিয়ে নিচ্ছে, কারণ 1 ঘণ্টা 30 মিনিট আমার পেপার টু দেওয়া লাগবে।
তো এই যে এতগুলো আমি শব্দ দেখলাম এবং ভাবলাম, চিন্তা করলাম, আমি তো খুব দ্রুত বলে যাচ্ছি, কিন্তু তুমি যখন পরীক্ষায় একটা প্রশ্ন নিয়ে বসে পড়তে নিবা তখন তো তোমার সময় ব্যয় করবা, কারণ হচ্ছে তুমি তো এটা নতুন পেয়েছ, টপিকটা তো তোমার কাছে নতুন। তখন কিন্তু তুমি ওই 15টা শব্দ নিয়ে চিন্তা করবা। চার পাঁচটা শব্দ নিয়ে চিন্তা করাটা লজিক্যাল ছিল না, কারণ এটা তো লাগতো না। তার থেকে বেটার যদি তুমি টপিকটার দিকে আগে তাকাও যে আচ্ছা এটা কি টপিক নিয়ে দেওয়া আছে, এই শূন্যস্থান পূরণটা কি টপিক লিখতেছে, বাংলা লোকগানের সর্বব্যাপী জনপ্রিয়তা নিয়ে আমাদের মনে কোনো প্রশ্ন নেই, দেশে বিদেশে এই গান আজ ড্যাশ সমাদৃত সমাদৃত। আচ্ছা, লোকগান, এখন লোকগান মানেটা কি? হয়তো পারে কেউ কেউ আমরা জানি, কেউ কেউ জানি না, হয়তোবা কেউ কেউ আইডিয়া করতে পারতেছে আচ্ছা যে ফোক সংগুলো হচ্ছে লোকগান। কেউ হয়তো বা পুরোটাই জানি লোকগান মানে, কেউ হয়তো বা একটু একটু বুঝতেছি, কেউ হয়তো বা একবার কিছুই বুঝতেছি না। এরকম তিনটা ক্যাটাগরি হতে পারে। তো এই তিন ক্যাটাগরি মানুষের তিন রকমের ডিসিশন নিতে হবে, কারণ যে একেবারেই বুঝতেছে না তার জন্য তো এটা খুব কঠিন হয়ে যাচ্ছে। যে একটু একটু বুঝতেছে কিংবা বুঝতেছে তাদের জন্য তো আবার একটা অন্যরকম হচ্ছে, কারণ তারা এটার সাথে স্মুথলি আগাতে পারবে, যেহেতু বাংলা লোকগান মানে ফোক সং বুঝে ফেলছে, এটা জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই, দেশে বিশ্বে এই গান ড্যাশ সমাদৃত, এই গানের মাটি ঘ্রাণ ও প্রাণের সুরে সে যেতে পারতেছে, কারণ সে টপিকটা বুঝতেছে, ঠিক আছে। তো তাহলে যে যেতে পারতেছে তার কি করা উচিত হবে? প্রথমেই টপিকটা আমাদের প্রথমেই সবার জন্য আমাদের প্রথম কাজটা হবে টপিকটা আইডেন্টিফাই করা। আচ্ছা টপিকটা কি নিয়ে লেখা। অনেক সময় অনেক সহজ টপিক নিয়ে লেখা থাকে, আম নিয়ে লেখা থাকে, তারপরে লেখা থাকে বাউল গান নিয়ে লেখা থাকে, মানে এগুলো আমাদের নর্মালি এই বাংলাদেশ রিলেটেড টপিক এখানে থেকে থাকে। তো যাই হোক, ধরো তুমি যে জিনিসটা আসলো।
স্যার, এখানে কি ওয়ার্ডস দিয়ে দেয়?
হ্যাঁ,
ওয়ার্ডস কি দিয়ে দেয়?
এই যে নিচে 15টা আছে,
ও।
এই 15টা থেকে 10টা লিখতে হবে এখানে। আমি সেখানেই বলছি যে আমাকে 15টা থেকে 10টা শব্দ এখানে বসাতে হবে। সেই ক্ষেত্রে যেটা আমি বলছিলাম, যে জায়গায় ছিলাম, যে যদি টপিকটা আমার কাছে মনে হচ্ছে যে আমি টপিকটা বুঝতে পারছি যে কি নিয়ে আছে কোশ্চেনটা, তখন আমি সেটা নিয়ে করা শুরু করলাম। যখন করতেছি তখন আমি এইদিকে একটু চোখ বুলাচ্ছি। এখন বলব স্যার হ্যাঁ বলো। যখন যাবে কি কিছু বলবা?
না স্যার।
আচ্ছা হ্যাঁ, মিউট রাখো তাহলে। হুম। আচ্ছা, তো তাইলে প্রতিবার যদি তুমি এটা দেখো বলতে পারো যে স্যার এতবার দেখব তখন তো আমার অনেক সময় নষ্ট হবে। সময় নষ্ট হবে না, কারণ তুমি যখন একবার এটা স্টার্ট করে দিতে পারবা, শুরু করে দিতে পারবা, তখন না ওই তোমার একবারে দেখার সাথেই না এইখানে শব্দগুলোর সাথে একটা পরিচিতি হয়ে যাবে, তুমি জানবা যে এখানে কি কি শব্দ থাকতে পারে। প্রথমবার খোঁজার সময় কিন্তু তোমার আইডিয়া একটা হয়ে গেছে। তো তাহলে সেই অনুযায়ী তুমি এটার সাথে এগোতে থাকবা। এইটা হচ্ছে এক নম্বর কন্ডিশন, যে প্রথমে ওয়ার্ড মিনিং দেখা না, প্রথমে হচ্ছে হলো গিয়ে সব টপিকটা বুঝতে পারা।
শূন্যস্থান পূরণের বক্সের শব্দের অর্থ চিন্তা না করে টপিক নিয়ে চিন্তা করা এবং অর্থটা বোঝার চেষ্টা করা। ফারা কি জয়েন করছেন? ফারা কি আছে? কথা বলে না। আচ্ছা, তো তাহলে এইটা আমাদেরকে চিন্তা করতে হবে বক্সের অর্থ নিয়ে না। আমি দেখেছি, আমি খেয়াল করে এটা এই জন্যই বলতেছি, আমি দেখেছি যে পরীক্ষার সময় পেপারটা নিয়ে শূন্যস্থানে গিয়ে আমরা এইখানে আগে শুরু করে দিই। এটা আমাদেরকে বলেছে, যিনি বলেছেন যে তিনি ভুল বলেন না, তারটা ঠিক আছে। যেহেতু আমাদের টাইম ম্যানেজমেন্টের একটা অসুবিধা আছে, টাইম অনেক কম, লেখা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা এটা করব না, আমরা টপিকটা আইডেন্টিফাই করব। এইবার আমাদের এটা মনে রাখতে হবে যে টপিক যার কাছে শূন্যস্থান কোনটাকে কঠিন মনে হচ্ছে, টপিকটাকে বুঝতে পারতেছে না মনে হচ্ছে, তার কিন্তু ওখানে সময় না দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত হবে। মানে এমসিকিউ, কোশ্চেন অ্যান্সার ওগুলো লেখা শুরু করে দিতে হবে। এখানে অবশ্যই 20 মার্কস, 20 মার্কসের কিছু মার্কস তো আমাকে তুলতে হবে, অবশ্যই তুলতে হবে। কিন্তু আমি বসে থাকব না, আমি এখানে সময় নষ্ট করব না, আমি আগে এমসিকিউ শূন্যস্থান পূরণের দিকে চলে যাব। মাথায় শুধু এটা রাখতে হবে যে আমার দেড় ঘণ্টার মধ্যেই অবশ্যই কোশ্চেন আনসার লিখে আবার এখানে আসতে হবে, মানে এখানে আমাকে সময় দিতে হবে, কিন্তু আগে আমি কিছু জিনিস এগিয়ে নিই। কারণ হচ্ছে এক জায়গায় আমরা কোশ্চেন নাম্বার ফোরে যদি আটকে থাকি তাহলে ফাইভ সিক্স আমি তো ধরারই সময় পাবো না। তার থেকে ফাইভ সিক্স যদি করে এসে আমি আবার ফোন নাম্বার ফোর এর সময় দিই, তাতে যদি সেখানে কিছু পারি তাও আমার ফাইভ সিক্সটা সেভ থাকল। তো ওই জায়গা থেকে আমরা শূন্যস্থানটাকে দেখব, প্রত্যেকের হিসাব আলাদা, প্রত্যেকটা স্টুডেন্টের কোয়ালিটি আলাদা, তার অ্যাবিলিটি আলাদা। তো সেই জায়গা থেকে তার নিজেকে ডিসিশন নিতে হবে যে আমি কি এটা নিয়ে সময় এখনই দিব নাকি পরে দিব। ডিপেন্ড করবে টপিকটা আমি কতটুকু বুঝতে পারতেছি কিংবা পারতেছি না। বুঝতে পারতেছি মানে আমি এখনই সময় দিব, বুঝতে পারতেছি না একেবারেই কঠিন লাগতেছে, তখন আমি এখানে সময় না দিয়ে এমসিকিউতে চলে যাব। তো সেইটা মাথায় রাখতে হবে। রাখার পরে আমরা শুরু করব। যখন আমরা শূন্যস্থান পূরণটা শুরু করতেছি তখন আমাদের কিছু বিষয় খেয়াল করতে হবে। তার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ধরো এইখানে যে আমাদের সব বক্সগুলো আছে, এর মধ্যে দেখো দুলে কিংবা মোটেই, তারপরে ধরো শিকড়ের, অঞ্চলের, মাধ্যমে, এই শব্দগুলোর মূল শব্দ থেকে একটু ভিন্ন, মানে শিকড়ের শব্দটা আসলে শিকড় শব্দ থেকে এসেছে। অঞ্চলের শব্দটা আসলে অঞ্চল শব্দের সাথে এর লেখা হয়েছে। দুলে মানে হচ্ছে দোলা থেকে দুলে শব্দটা এসেছে। মোটেই শব্দটা এসেছে কি মোটে, কি মোটে ই মাধ্যমে। এটা বললাম যে তাহলে এই শব্দগুলোতে যে জিনিসটা ঘটেছে আমি একটু দেখাই, যে এটা তো থাকল, আমি একটু দেখাই। শব্দটা ছিল শিকড়, শিকড় মানে রুট, বক্সে দেওয়া আছে শিকড়ের। শব্দটা হচ্ছে মাধ্যম, ওখানে লেখা আছে মাধ্যমে। তার মানে সেন্টেন্সটা কমপ্লিট করার সময় আমরা একটা শব্দের সাথে এরকম কিছু জিনিস যুক্ত করি, এগুলোকে কখনো সন্ধি বলে না, এগুলো কিন্তু সন্ধি না, এগুলোকে অন্য একটা নামে ডাকা হয়। শিকড়ের মাধ্যমে, এগুলোকে বলা হয় বিভক্তি নামে একটা শব্দ আছে, বিভক্তি। এগুলো হচ্ছে বিভক্তি। তো এই বিভক্তির মাধ্যমে কি করা হয়, একটা সেন্টেন্সে যতগুলো শব্দ ব্যবহার করা হচ্ছে সেই শব্দগুলোর মধ্যে কানেকশন তৈরি করা হয়। ইংলিশে যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নামে একটা কথা আছে, সেরকম সাবজেক্ট এবং ভার্বের মধ্যে একটা এগ্রিমেন্ট হয়। বাংলাতে প্রত্যেকটা শব্দের সাথে, মানে একটা সেন্টেন্সে যে শব্দগুলো বসানো হচ্ছে সেই শব্দগুলোকে যোগ করার জন্য কিছু কিছু মানে এরকম জিনিস ব্যবহার করা হয় শব্দের শেষে, ওই জিনিসটাকে বিভক্তি বলা হয়। তো এইটা আমাদেরকে নজরে রাখতে হবে, এটা আমাদের শূন্যস্থানের পূরণের দিকে তাকিয়ে দেখতে হবে যে এরকম জিনিসগুলো কি কই আছে। কারণ এইখানে 20 নাম্বার দেখো, সেই ড্যাশ মাটির ঘ্রাণ, মেঠো সুর ও নিত্য দিন যাপনের গল্প সব মিলেমিশে এর সাংগীতিক ড্যাশ কোনো অংশে কম নয়। তাহলে সেই ড্যাশ মাটি, সেই শিকড়ের মাটির ভাবতে পারি আমরা, কিন্তু সেই অঞ্চলের মাটির হচ্ছে, তাহলে সেই অঞ্চল মাটির কিন্তু হচ্ছে না, সেই অঞ্চলের হচ্ছে। তাহলে সেই মানে এরকম সব কোনো শব্দ ব্যবহার করা যেত না যেখানে এটা রাখা নাই, সেই হৃদয় মাটির অথবা সেই কম মাটির, সেই বিচিত্র মাটির, এগুলো না, এগুলো হয় আসলে, কিন্তু মানে কোন কোন শূন্যস্থানের ক্ষেত্রে ওই জিনিসটা আমরা লক্ষ্য করতে পারব যে শিকড়ের আর সুদূর একটা এর লেখা আছে, একটা এর লেখা নাই। সেটা যে সেন্টেন্স কমপ্লিট হওয়ার ব্যাপারটা পরে যখন আমরা শুনতে দেখতেছি, তখন আমরা ওই সেন্টেন্স কমপ্লিট হওয়ার ব্যাপার সময় দেখব যে আমরা ওটা হচ্ছে না, অঞ্চল শব্দটা ব্যবহার করলে হচ্ছে না, এখানে অঞ্চলের লেখা লাগছে। তো সেই জিনিসটা আমাদেরকে একটু নজরে দিতে হবে, এক নাম্বার একটা পয়েন্ট। তারপরে অনেক সময় দেখবা যে নাম্বার 17-এ যে কথাটা বলা হচ্ছে, এটা আমি তোমাদেরকে বুঝায় দিব মকটা নেওয়ার পর, কারণ আমি ওইভাবে কোশ্চেন বানাইছি যে ওই কোশ্চেন পেপার ওই হিন্টসগুলো সহজে পাওয়া যাবে। তো ধরো ধরো এই 17 নাম্বারের উত্তরটা কি হবে, তুমি যদি একটু পড়ে পড়ে যাও, 8 নাম্বারে গিয়ে না তুমি একটা হিন্টস পাওয়া যাবা যে 17 নাম্বারে কোন ওয়ার্ডটা বসতে পারে, কারণ ওই সিমিলার ওয়ার্ড দিয়ে তা 18 নাম্বারের লাইন শেষ করা হয়েছে কিংবা 19 নাম্বারের লাইন শুরু করা হয়েছে। তার মানে আগে এবং পিছে 17 নাম্বারের জন্য 16 নাম্বার এবং 18 নাম্বারের যে লাইনটা আছে সেই লাইনটা তোমাকে একটা হেল্প করতে পারে যে 17 নাম্বারের উত্তরে কি বসতে পারে, একদম সরাসরি বোঝা যেতে পারে। যেটা আমি আমি যে মকে যে কোশ্চেনটা দেখছি সেইটা যখন করা বুঝাবো তখন দেখতে পাবো, বুঝাতে পারব যে আসলে জিনিসটা কীভাবে ঘটে। এখন এইখানে বোঝানো যাচ্ছে না কারণ এই শূন্যস্থান পূরণটাতে সেই এক্সাম্পলটা নাই, কিন্তু সেরকম ঘটনা থাকতে পারে। যদি থাকে তো তাহলে সেইটা আমাদের কাজে লাগাতে পারে। আমরা পরীক্ষার সময় যদি আমরা সেরকম কোনো হেল্প পাই তখন তাৎক্ষণিক ওই শূন্যস্থান পূরণটা আমরা দ্রুত করে ফেলতে পারব। তো এই জিনিসটা শূন্যস্থান পূরণের দেখার মতো আরেকটা জিনিস। তো এই দুইটা জিনিস যে বক্সের শব্দের অর্থ চিন্তা না করে টপিক নিয়ে চিন্তা করতে হবে, শব্দ বক্সের শব্দগুলোর ভালোভাবে খেয়াল করতে হবে, ভালোভাবে খেয়াল করতে হবে, শূন্যস্থানের আগে পরের লাইনগুলোর গুলো ঠিক মতো দেখতে হবে। তার মানে তুমি বক্সের শব্দগুলোর দিকেও তাকাচ্ছ, ওগুলোর সাথে এর, কে, দের এই সব জিনিসগুলো যুক্ত করা আছে কিনা, যেটা সেন্টেন্সের লাইনটাকে কমপ্লিট করতে হেল্প করে, সেই জিনিসটা আছে কিনা সেটা যেমন দেখতে হবে। আবার ঠিক 17 নম্বর কিংবা 18 নম্বরের শূন্য বক্সে কোন শব্দটা বসবে সেটা এর আগের লাইন পরের লাইনে হিন্টসের ভিতরে থাকতে পারে। তো সেই জিনিসটা, এই দুইটা জিনিস দেখতে হবে। এটা মোটেই সম্ভব না যদি আমরা প্র্যাকটিস না করি। 18 থেকে 24-এর অন্তত আমি এই কয়টা তোমাদেরকে বলতেছি, বাকিদের কিন্তু সব করে ফেলছি। তো 18 থেকে 24 যদি অন্তত আমরা করতে পারি, তো তাইলে আমরা এই জিনিসগুলো একটু আইডিয়া করতে পারব। এবং মক ওয়ানটা দাও, মক ওয়ানটা দেওয়ার পরে ওই শূন্যস্থান পূরণটা যখন আমি বুঝাই দিব, একদম পরে দেখা দিব, তখন দেখতে পারবা যে হ্যাঁ, এই হেল্পটা আমি নিতে পারব শূন্যস্থান পূরণের করার সময়। এছাড়া শূন্যস্থান পূরণের জন্য কোনো রুলস নাই, সন্ধিতে যেমন রুলস আছে, বাগধারাতেও কিন্তু রুলস নাই, বাক্য রূপান্তরের রুলস আছে। তো এরকম শূন্যস্থানের পূরণের জন্য এরকম কোন 100টা রুলস আমি দিয়ে দিতে পারব না, কিংবা 50টা নিয়ম যে এই নিয়ম দিয়ে তুমি শূন্যস্থান পূরণ করতে পারবা। শূন্যস্থান পূরণ ব্যাপারটা সম্পূর্ণভাবে রিডিং টেস্ট, এটা রিডিং এর উপর ডিপেন্ড করে। এটা রিডটা যদি তুমি করতে পারো তাহলে তুমি, আর যদি মিনিংটা ধরতে পারো তাহলে তুমি পারবা। তবুও সেক্ষেত্রে কিছু লজিক্যাল মানে লজিক আছে, সেই লজিকগুলো অ্যাপ্লাই করলে অনেক সময় অর্থটা ভালো মতো না বুঝেও উত্তরটা পেরে পেরে ফেলা যায়। তো সেই জিনিসটা অবশ্যই দেখতে হবে। তো শূন্যস্থানের ক্ষেত্রে এইটুকুই আপাতত বলতেছি। আমি যে মকের পেপারটা দেবো সেখানে একেবারে অচেনা একটা শূন্যস্থান পূরণ থাকবে, কোনো ইয়ারের থেকে আসবে না। কিন্তু প্র্যাকটিস আমি করতে বলব 18 থেকে 24 একটু ভালো করে দেখেন। প্রত্যাশা, আরিবা, আপনাদের কিন্তু নিজের দায়িত্বে একটু এইটুকু করা উচিত। এই শূন্যস্থানে এই কয়টা, বেশি না, 7টা ইয়ারের শূন্যস্থান পূরণগুলো বসে বসে প্র্যাকটিস করে ফেলা উচিত। মার্ক স্কিম আছে, মার্ক স্কিম দেখতে হবে। আগে সব প্রশ্নটা নিবা, করবা, করার পর মার্ক স্কিমটা চেক করে দেখবে যে হইল কি হইল না। আর যদি কোনো কনফিউশন থাকে আমাকে জিজ্ঞেস করলা। তো এইভাবে হচ্ছে শূন্যস্থান পূরণের জায়গাটায় আমরা যেতে পারি। তো আমাদের সময় কম আছে এই মিটিং এর, আমরা আবার রিজয়েন করব। এর আগে কোনো প্রশ্ন কি আছে শূন্যস্থান পূরণ নিয়ে? কোনো কোশ্চেন কি কারো আছে? কোনো অসুবিধা কিংবা কোনো জিজ্ঞাসা?
স্যার।
দেখছ কতগুলো মানুষ ক্লাস জয়েন করল না, আমি দিলাম সবার জিজ্ঞেস করে তারা আমাকে জানালো না। আচ্ছা, আরিবার কোনো প্রশ্ন নাই?
না।
তুমি শুনোই নাই তাহলে আমার কথা।
আমি শুনছি।
আচ্ছা, প্রত্যাশা কোনো প্রশ্ন নাই?
না স্যার।
আচ্ছা, আদ্র?
No, sir.
এতটুকু বোঝা গেল? পড়লে বোঝা যাবে। তুমি যদি মকটা ঠিকঠাক মতো দাও, মক ওয়ানটা যদি ঠিকঠাক মতো দাও, আমি বলতেছি অনলাইন হলে কোনো অসুবিধা নেই, অনলাইন থেকেও পড়া পসিবল এটা, এবং এটা এক্সাম্পল আছে, লাস্ট ইয়ারও অনেকে আছে অনলাইনে করে ভালো করছে। তো তুমি অনলাইনেও করতে পারবে যদি তুমি মক ওয়ানটা ঠিকঠাক মতো দিতে পারো। আমি মক ওয়ানের ফিডব্যাকটা ঠিকঠাক মতো দিব যদি ঠিকঠাক মতো আমি কপিগুলো পাই। মানে যে কয়জন আমার চার পাঁচজন অনলাইনে পরীক্ষা দিবে, এই চার পাঁচ জনের পেপারগুলো যদি ঠিকঠাক মতো পাই, আমি যদি চেক করে ফেলতে পারি, তাইলেই একমাত্র আমি দিতে পারব। এবং যখন তুমি লিখতেছো তখন তুমি ভুল করতেছো, এবং ভুল করতেছো মানে হচ্ছে আমি তোমাকে সেটা নিয়ে ডিসকাশন করতে পারতেছি। আর যখন তুমি লিখতেছো না তখন কোনো ডিসকাশন হচ্ছে না, পরীক্ষায় ভুল লিখে ফেলতেছো। তো এই কারণে প্রত্যেককে বলব যে এই পরীক্ষাটা অন্তত সিরিয়াসলি দেওয়া, টাইমটা ফিক্সড রাখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়টা ঠিক রাখা। তুমি চাইলে আমি, আমার কোনো ব্যাপারই না, আমি এখনই প্রশ্ন পাঠিয়ে দিতে পারি, প্রশ্ন পাঠিয়ে দিলাম, তুমি আমার 2 দিন পর পাঠাইলে, এটা হইতেই পারে, অসুবিধা নেই। কিন্তু তাতে পরীক্ষার যে ব্যাপারটা, সেই পরীক্ষার গুরুত্বটা কমে যায় এবং লেখার কোয়ালিটিটা খারাপ হয়ে যায়, ভালো হয় না আসলে, খারাপ হয়। তো এর থেকে বেটার টাইম ধরে 2 ঘন্টা দিলা পেপার ওয়ান, 1.5 ঘন্টা দিলা পেপার টু। কালকে শুধু পেপার ওয়ান দিবা।
স্যার, কালকে কি শুধু লেটার আর রচনা?
হ্যাঁ, কালকে, হ্যাঁ, পেপার ওয়ান, কালকে শুধু পেপার ওয়ানটা দিবা, ঠিক আছে?
মানে ওই যে।
পরে কখন পেপার টু দিবা সেটা আমি বলে দিবা, আমি আগে ওদেরকে পরীক্ষাটা নেওয়া শুরু করি তারপর।